শিক্ষার্থীবৃন্দ, এটার নাম কি? থার্মোমিটার। এটা হচ্ছে থার্মোমিটার।
আয় না রে, তুই কেন রে?
এটা দিয়ে হচ্ছে আমরা আমাদের শরীরের তাপমাত্রা মেপে থাকি। যে বিশেষ করে আমরা ব্যবহার করি যখন আমাদের শরীরের তাপমাত্রা কমে যায় বা বেড়ে যায়, জ্বরের জ্বর। এখন হচ্ছে যে আমরা আয়াতের তাপমাত্রা মাপবো শরীরের। আমরা জানি সাধারণত আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত বলতো? আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। এটা ফারেনহাইট স্কেলে, ঠিক আছে? আমরা দেখি যদি কিনা ফারেনহাইট স্কেলে আমাদের তাপমাত্রা মাপার জন্য এই যন্ত্রটা আমরা এটা দিয়ে মাপবো, দেখা যাক কি হয়। আয়াতের শরীরের তাপমাত্রা কত আজকে মাপবো। আমরা দুই মিনিট অপেক্ষা করতেছি, দেখা যাক আর কত সেকেন্ড, কত মিনিট আছে বলো তো?
দশ সেকেন্ড।
দশ সেকেন্ড আছে,
হয়ে গেছে স্যার, দুই মিনিট।
দুই মিনিট হয়ে গেছে। এখন তুমি এটা বের করো। আমরা একটু আগে যে এই যে আয়াতের তাপমাত্রা মাপলাম, তাপমাত্রা মেপে আমরা পাইলাম যে তার শরীরে তাপমাত্রা পেলাম আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। তার মানে একটা সুস্থ শরীর, একটা সুস্থ স্বাভাবিক মানুষের তাপমাত্রা যা থাকার দরকার ওর কিন্তু ওইটাই আছে। আমরা এখানে লক্ষ্য করো, এদিকে সামনে লক্ষ্য করো, এখানে দেখো চুরানব্বই আছে, এ ছয় ছিয়ানব্বই, আট হচ্ছে আটানব্বই। এই আটানব্বই পর পরে কিন্তু হচ্ছে চারটা দাগ অতিক্রম করে গেছে, বা চারটা দাগ পর্যন্ত। এই চারটা দাগ গেছে মানে কি চার, ওইখানে হচ্ছে আটানব্বই দশমিক চার, ঠিক আছে? তার মানে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, এটা হচ্ছে আয়াতের শরীরের তাপমাত্রা, যেটা একেবারে স্বাভাবিক। যদি আর বেশি হইতো তাহলে মনে করতাম যে আয়াতের জ্বর আসছে, ঠিক আছে?
স্যার আসেনি, সুস্থ আছি।
ঠিক আছে, এর কম হলে সমস্যা, মানুষের শরীর স্বাভাবিক তাপমাত্রা তুলনায় কম হলেই সমস্যা,
ইস,
কম হইলেও।
কম হলেও বুঝবো যে খারাপ আছে, মানে সে স্বাভাবিক না, সুস্থ না। তো বেশি হলেও বুঝবো। তো ওর শরীর যদি তাপমাত্রা একই আছে, স্বাভাবিক আছে, তাহলে কিন্তু সুস্থ আছে। এখন দেখো সময়ের আরেকটা জিনিস লক্ষ্য করো, যখন এখন আমরা এটা নিচ্ছি না, এখন আস্তে আস্তে কিন্তু হচ্ছে পারদটা নিচে পড়ে যাচ্ছে। কেন? এখন কিন্তু এটা পারদটা যে তাপমাত্রা শরীরে যে ছিল ওটা দিয়ে কিন্তু এখন সে স্বাভাবিক অবস্থায় আসছে এটা, কিন্তু যত সময় যাবে তত পারদটা নিচে পড়তে থাকবে।
এর মাথা চুলকানো
এক সময় আসে এখানে এসে পৌঁছাবে পারদটা, এক সময় এখানে দেখাও, এখানে পারদটা আসে এখানে পৌঁছা যাবে, এখানে যে আসে এখন দেখো চলে আসছে প্রায় আটানব্বই নিচে চলে আসছে, এই যে সাতানব্বই দিকে চলে আসছে, তার মানে এখন এটা নিচে পড়তেছে।
দেখ না রে।
আবার যদি আমরা শরীরের ভিতরে এক এক মিনিট বা দুই মিনিট রাখি তাহলে কিন্তু আরো এটা তাপমাত্রা বাড়তে থাকবে। এই ছিল আজকে আমাদের থার্মোমিটারের ব্যবহার, কিভাবে থার্মোমিটার দিয়ে শরীরের তাপমাত্রা মাপা যায়, এটা ছিল। ধন্যবাদ সবাইকে।